যেহেতু শীতের সময় বাড়ির ছাদে তিনতলা চারতলা ছাদগুলো এখন আর কারো একতলা কোনোটাই খালি নেই। কেউ টমেটো, কেউ শিম, আগে থেকে বাজারে আসার আগে থেকে কিন্তু এই পরিকল্পনাগুলো কিন্তু চলছে।
এগুলো
হ্যাঁ,
এগুলো সব কি, এগুলো কিছু মিস হবে না, এগুলো পুরো মিস হবে না, কিছু পুরো ভর্তি নিচ থেকে।
মিস হবে না, তাই তো? এছাড়া টমেটো, কাঁচা লঙ্কা, যে যেরম ভাবে পারছে কিন্তু সবজি করছে। আর আমি অত্যন্ত মানে একদম ভীষণভাবে গর্বিত যে বাংলার যে সমস্ত ছাদগুলি আছে তারা কিন্তু আজ অন্য কিছুর পাশাপাশি, অর্থাৎ ফুল, ফল, তার পাশাপাশি সবজি কিন্তু সবাই ফলাচ্ছে আর ফলছেও। কত সহজে দেখুন, এখানে একটা বেগুন দেখুন কত সহজে ফলছে। এই এটার মধ্যে,
এই বেগুন কিন্তু আছে আছে দানা নেই, সম্পূর্ণ এ কিছু কি দানা নেই, না কিছু দানা নেই,
তাই নাকি একটুও দানা নেই? আচ্ছা,
কাটিং করে আছে দেখাতে পারি, পুরো কিছু দানা নেই।
কাটিং করে দেখাতেই পারো, তাই তো?
এই যে দাগগুলো না, এগুলো কিছু এগুলো কিছু রোগ নয়, এই যে ঘর্ষণ খায় না হাওয়ায়, আমার এত উপরে আছে তো তিনতলার উপরে, তো এটা হাওয়ায় আছে, ঘর্ষণ খেয়ে এমন দাগ হয়ে যায়, এটা কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ধরো ধরো এটা আছে বড় চালি টবে, তাই তো?
হ্যাঁ আচ্ছা, চা চালি টপ।
মেজলা টব যেটাকে বলে,
হুম, আর এগুলো আবার আপনার ওই আছে এই top, parallel top,
parallel টব। আমি এখানে এক ধার থেকে যায়
আর এগুলো হচ্ছে দশ ইঞ্চি।
দশ ইঞ্চি টবের মধ্যে টমেটো করা আছে, সাংঘাতিক হয়েছে, লাঠি দিয়ে বাঁধা আছে গাছ, ফলন ভালো।
হম, নাহলে ভারে সব পড়ে যাবে। আর সবার আসছে
এই এদের কি মাটি তৈরি করো এই সবজির জন্য?
ওই তো কিছু নেই, ওই আছে মানে হাফ আছে, ওই যদি আছে কারো যদি থাকে, যদি আছে গোবর সার, মানে যদি আছে শুকনো করে ভিজা তাহলে হবে না, মাটিও শুকনো, মানে ফিফটি ফিফটি দিলে খুব ভালো হয়, কেন সবজি গাছ একটু বেশি একটু মানে আছে খেতে, মানে খেতে একটু আছে পছন্দ করে।
হুম, আচ্ছা, গোবর খেতে পছন্দ করে, কারণ তাড়াতাড়ি ফল হয় তো এই জন্য।
আর হ্যাঁ হ্যাঁ, আমি ওই যে ভাবি কম্পোস্টের মানে ইয়ে করে, মানে ভাবি কম্পোস্ট দিতে পারো, কিন্তু সব থেকে বেশ ভালো হচ্ছে যে আছে একদম হচ্ছে কালো গোবরটা যদি পাও, হ্যাঁ ওটাকে শুকনো করতে হবে, ভালো করে গুঁড়ো করে মাটিতে মানে হাফ হাফ দিলে ভালো, ফিফটি ফিফটি মাটি।
হুম, পিওর গোবর সার। আচ্ছা, ফিফটি ফিফটি গোবর সার আর মাটি ফিফটি, এই
হ্যাঁ, কিন্তু মাটিটা আপনাকে কিন্তু খুব আছে ভালো মাটি নিতে হবে, মাটি কিন্তু আবার ইয়ে আছে, তো ওই একটা নোনা টাইপের মাটি থাকে, ওই মাটিতে কিন্তু হবে না।
হুম, আচ্ছা, নোনা টাইপের মাটি থাকে,
হ্যাঁ, ফার্স্টে আপনাকে সবজি গাছ বা যে কোনো কাজ করতে গেলে আপনাকে মাটি আর ঠিক ইয়ে করতে লাগে, চয়েস করতে লাগে।
মাটিটা চয়েস করতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো মাটি,
দোআঁশ, বেলে দোআঁশ মাটি, বেলে দোআঁশ মাটিতে সবজি আমরা বসালাম, ছোট চারা এনে একবারে বড় টবে দিয়ে দেবো তাহলে।
খুব ভালো। না, আপনি ফার্স্টে কি করবেন, আছে ছ ইঞ্চি বা আছে আট ইঞ্চি এমন টবে, তো গাছটা যখন হ্যাঁ হ্যাঁ গাছটা যখন পুরো যখন মানে এক মাস দু মাস রাখবে, তবে এক ফুটে দেড় ফুট হাইট হয়ে যাবে, তখনই আপনি আবার এ করে দেবেন।
আচ্ছা, গাছটা একটু ধরিয়ে নেবো, তাই তো? হুম, তাহলে ফলনটা ভালো হয়।
হ্যাঁ, যেখানে খুশি গাছটা মরবেও না, আর কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না।
আচ্ছা, গাছটা মরবেও না আর এমনি কিছু হবেও না।
না, আর এইসব এইসব যদি মানে বেগুন বা সিম যেটা কত হচ্ছে, এইগুলো আপাতত এইটা আছে চাল চালি টবে, সব চালি টবে।
হুম, এই সিমটা কোন টবে বসানো আছে দেখি সিম? ও আচ্ছা, এটা চালি টবে আছে।
এইটা আপনার হচ্ছে একটাই গাছ আছে, দেখাচ্ছি, এখানে কিন্তু এত গাছ নেই, এখানে দেখো একটাই গাছ, দেখো একটাই গাছ, দেখেছো?
আচ্ছা, একটাই গাছ, গোড়া থেকে সিম। হ্যাঁ,
হ্যাঁ, এই এই যে আমাদের যে এগুলা না, আমাদের এগুলা এগুলো আছে কালেকশন করি মানে অন্য জায়গা থেকে আমরা এগুলো মানে এ করে করে কালেকশন করি।
আচ্ছা, যে
তো এইগুলো পাবে মানে মানে আমাদের কাছে যদি এই নভেম্বরের আগে যদি আমাদের যদি এ করো তো এইসব টমাটো কেন, বেগুন কেন, এইসব আমাদের পাবে, কাছে পাবে।
হুম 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 আচ্ছা,
এখন আমাদের কাছে নেই, পুরো এ হয়ে গেছে না, এখন লাভও নেই
আর এখন বসিয়ে তো লাভ নেই না। আচ্ছা, এবার তুমি যত্ন বলো এই শীতের গাছগুলোর, আহ এদের যত্ন কি করতে লাগছে?
এদের। এদের বেশি কিছু নেই, নিম তেল ওই সব সুপার সোনাটা ওই যখন আছে গোলাপ গাছে যখন যখন একটু ওষুধ আছে বেড়ে গেল সেইগুলা দিই, আর কিছু নয় বাস।
হুম হুম আচ্ছা, যখন গোলাপ গাছে দাও সেরকমই দাও।
হ্যাঁ একটু ওষুধ একটু আছে বাড়তি ওষুধ একটু মিক্স করে নিলাম, বা যে একটু উপরে সবজি গাছগুলো আছে বাস মেরে দিলাম, হয়ে এমনই করি।
হুম আমার যে আমার আমার যেটা চিন্তা হচ্ছে যে গোলাপ গাছে ওষুধ তো গেল, খাবারটা মনে হয় এই গোলাপ গাছের থেকে এদের একটু বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ না, এদের হচ্ছে খোল, খোল আছে এক নম্বর, মানে খুব পছন্দ।
মেন মেন খাবার
হ্যাঁ খুব মানে আবার খুব আছে মোটা করে দেবে না, আমি বলেছি বাস পাতলা। দরকার পড়লে আপনি একদিন ছাড়া একদিন খোল দেবে, কিন্তু খুব পাতলা, মানে একবারে মানে এ করবে না যে আমি একবারে দিয়ে দিলাম গাছ দিলাম, তাহলে আপনার গাছ যাতে বসে যাবে, মানে বেশি খাবার পেয়ে গাছটা কি হবে জ্বলে যেতে পারে।
পাতলা করে। আচ্ছা, হুম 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 হুম
তো কম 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 খাওয়া হবে।
পাতলা করে।
হ্যাঁ এখন যেমন আছে বড় হয়ে গেছে তো একটু আছে ইয়ে করবেন, যেমন আবার ভাবো না যে আমি শিশুকে যেমন আছে যত্ন করি সেইভাবে শিশু একটা যেমন খাবে, বড় কি আছে তেমন খাবে, তো তেমন গাছও তেমন, এটা সব সবার ক্ষেত্রে।
হ্যাঁ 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 না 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 না, ঠিক তাই।
তো আমিও আমি দেখো আমি আপনার এ দেখে অনেক জায়গায় আমাকে আছে এ করে, কিন্তু আমাকে খুব আছে এ ভাবে, মানে কি বলতো, মানে খুব আছে মানে একটু এ ভাবে ভাবে, মানে যে কিছু এরকমই ভাবে।
হুম হুম
তো এইগুলা কিছু ব্যাপার না।
যে যা বলছে ঠিক নয়, তাই তো? কিন্তু না, এটাই ঠিক,
হ্যাঁ কিন্তু আমি যেটুকু মানে আমি যেটুকু এই যে বলছি পুরো খোলাখুলি, মানে কিছু এ নয় যে আমার কিছু এ আছে না, না কিছু নেই।
কোনো লুকিয়ে রাখার ব্যাপার নেই।
যেহেতু দেখো আমি দেখো গাছ দেখো এটা তাহলে আমার আমি কিছু না যদি বলি তাহলে এই গাছের প্রতি আমার অন্যায়, যেহেতু গাছ আছে বলতে কিছু আছে বলতে পারে না।
হুম হ্যাঁ হ্যাঁ ঠিক তাই।
তো আমি যদি এখন যদি ঢপ টপ মেরে দিই বা কিছু করে দিই, কারণ এই গাছটা তো আছে মারা যাবে, তা মারা গেলে তো আমারও আজ এ হয় খুব কষ্ট হবে।
হুম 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 হ্যাঁ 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 একদমই।
কিন্তু এইগুলো যা বলছি, কিন্তু আমি কি হয় আমাকে মানে আমি যেখানে যাই খুব আমাকে মানে সব তো আছে বড় বড় থাকে, মানে আমার আমার থেকে অনেক বয়স থাকে, তো আমাকে একটু এ ভাবে, হ্যাঁ কেমন কেমন ভাবে।
হুম হুম হুম
কিন্তু আমাকে এক মাস এই এই যেরকম দাদা এসছে, এমন আমাকে অনেক মানুষ আছে এক মাস কাজ করার পর বুঝতে পারে যে হ্যাঁ তপন কেমন, মানে
হুম ঠিক ঠিক। তপনদার হাতের তৈরি গোলাপ আপনারা দেখেছেন প্রত্যেকটা মানুষ।
মানে
আর আমরা আবার পাঁচ মিনিটের মাথায় তপনদাকে আরো একবার দেখলাম, যেখানে বেগুন, আহ এছাড়া টমেটো, এছাড়া শিম, শুধু এইটুকু নয়, আরো আমরা এই দিকটা এসে যদি একটু তাকাই সেটা দেখতে পাবো বেশ কিছু এখানে কিন্তু পালং শাক করা হয়েছে। আর একটা লাউ গাছ করছে, এটা লাউ গাছটা তুলবে কি করে তুমি?
হ্যাঁ এইখানে এখন তো দেখো কাজ হচ্ছে, তো কাজ হলে আমি এই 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 দিকটা উঠে যাবে, এদিকে উঠে যাবে, মানে ওরা তো কাজ করবে পুরো তো।
আচ্ছা, আর এরম এরম সরু মনে হচ্ছে, এগুলোই বড় হবে তাই না?
হ্যাঁ
এটা কি গোল লাউ আছে?
না না লম্বা লম্বা, হ্যাঁ কম কম খোল খোল না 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 দেখো ফ্যানটা আমি আমি এখানে তো ইউজ করি না, মানে অনেক বাড়িতে বলে, কিন্তু আমি ইউজ করি না কেন, মানে ফ্যান যদি দাও মানে অনেক ফাঙ্গাস এ থাকে, প্রচুর ফাঙ্গাস আসে।
এদের খাবার এখন দেওয়া হচ্ছে শুধু শুধু সর্ষের খোল না ফ্যান মিশিয়ে দাও? হুম তৈরি হয়। আচ্ছা, হুম
কিছু নয়, ওই যদি মানে ফলন টাইপের আসে তো বুঝতে পারবে যে একটু ফুল টুল আসছে, তখন ওই মিক্সারটা দিতে মানে দেবে, তাহলে আরো খুব ভালো আসবে।
হুম আচ্ছা, মিক্সার, হ্যাঁ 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 একদমই তাই।
ওই যে সব রকম মিশিয়ে যে এই যে বনটা সারগুলো এইসব তিনটা এসব যে মিশে থাকে সাত আট রকমের মিলে, ওটা ওটা একদম বাচ্চা ইউজ করবে। এখনো করতে পারো, যেহেতু গাছটা আমার এ হয়ে গেছে, রেডি হয়ে গেছে, তাহলে অল্প দিনে আরো বড় সুন্দর ফল আসবে।
হুম,
হ্যাঁ, এখানে কাজ হচ্ছে বলে আমি এইভাবে মানে যাওয়ার জন্য মিস্ত্রি সব যাবে।
মিক্সারটা দিলে একদমই। আমরা এই উপর থেকেই গোলাপ বাগানটা কিন্তু হালকা করে একটু দেখতে পাবো। আপনাদের কাছে চলে এলো গোলাপ বাগান। আশা করব যে সবাই পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন। আর এই গোলাপ গাছের কিন্তু পরিচর্যা নিয়ে আমরা ডিটেলসে একটা ভিডিও করেছি, একদম পরিষ্কার ফ্রেশ খোলা মনে একটা সুন্দর ভিডিও করেছি। আমি অবশ্যই সেই ভিডিও কিন্তু সার্চ করলে আপনারা পেয়ে যাবেন।
আর যদি কিছু থাকে তো বলবে, সব তো মনে থাকে না।
কোনটা?
বলছি মানে গাছ দেখে তাও আবার ওষুধের সব মানে এ চলে আসে, মনে চলে আসে, মানে সব তো এখন মনে থাকে না, মানে গাছ দেখে ওইটা ব্যাপার সব চলে আসে, ইজি চলে আসে কাজে।
হুম হুম মনে থাকে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটাও অস্ট্রেলিয়ান ভ্যারাইটি,
এগুলো সব
সব অস্ট্রেলিয়ান ভ্যারাইটি আছে।
সব বড় ভ্যারাইটি।
হ্যাঁ, সব সব মাটির।
এগুলো কি মাটিতে বসানো না তোমার?
এই দেখো, এই দেখো আমি খোল দিয়েছি, দেখো এতক্ষণ দেখো, এটা দেখো খোল, এই দেখো খোল, দেখো অন্য কি ভাববে।
হুম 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 হুম
দেখো যেহেতু আমি এই নিয়ে থাকি সারাদিন, কিন্তু মানে কিছু বেশ কিছু কারণ নেই, অনেক মানে অনেক কিছু কথা বলে, তো আমি পুরো খোলাখুলি বললাম যে যেই নিয়ে আমি ইয়ে করি কাজ করি সেই সব আমি পুরো খোলাখুলি বললাম।
হুম হুম কাজ করো, একদমই তাই। এখানে একটা খুব সুন্দর ফুল হয়েছে দেখুন।
এগুলো বয়স আছে চার বছর আছে, তিন বছর আছে এরকম।
আবার ফল গাছও তো দেখছি কিছু কিছু, তাই না?
হ্যাঁ হ্যাঁ
সবেদা আছে এখানে, আম আছে, আম হয়েওছে,
এখানে সবেদা, এটা বারো মাসি শিউলি, তাই তো?
হ্যাঁ, এটা এটা হতে থাকে।
আম হয়েছে।
আম কি সারা বছর হয় এটাতে?
হ্যাঁ, এটা কিন্তু মানে মিস হলে আবার এক দু মাসে এসে যায়, এটা কি আম বলতে পারবো না, এমন কি জানি।
ওই তোমার অল টাইম বলে এটাকে, সারা বছর যেহেতু হয়।
দেখো ওইদিকে আবার একটা মুকুল এসে আমটা হতে হতে পারে
এইটা এটা একটাই গাছ না দুটো গাছ আছে?
কাঠটা না না একটা গাছ, একটা গাছ, এই তো বড় বড় চালি ডাবে আছে, দেখো গোড়া, এই তো চালি ডাবে, একটাই গাছ বাঁধ নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, সব সময় আম হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
দারুণ। জাস্ট আমরা সবজিটার একটা ছোট্ট আপডেট এবং জবাগুলোরও কিন্তু, জবাগুলোর কি ওই সেম ওষুধই দাও কি?
Same same,
same. আর আলাদা কি দেবে, তাই না?
আলাদা কিছু নেই।
আলাদা
কিন্তু মেন কিন্তু আছে চান করাতে হবে, চান সে জবা গাছে যা হোক খুব চান করাতে হবে ফোয়ারা মতন।
জবা গাছেও মানে এমনি মাটিতে জল না দিয়ে স্নান করানোর সঙ্গে সঙ্গে যে জল হয়ে যাবে ওটাতেই তো হয়ে যায়।
হ্যাঁ সব গাছে। হ্যাঁ ওই হ্যাঁ, কিন্তু দেখো আমি যে আমার যেহেতু আমার কাজ করতে করতে আমার অভিজ্ঞতা হলো, এই যে অস্ট্রেলিয়ান যে আপাতত আছে ভ্যারাইটি গুলা, এগুলা বেশি কিন্তু গোড়া কিন্তু আছে খুরপি কিন্তু এ করলেই আছে গাছে হয়ে যায়, নষ্ট হয়ে যায় না।
হুম, আচ্ছা আচ্ছা, বেশি খোঁড়াখুড়ি করলে তাই তো?
এই হালকা এই যে খোলটা দিয়েছে, এটাকে একটু করে দেবে বাস, তাহলে খোলটা একটু ভালো হবে, এরকম কিছুটা খুরপি খুরপি দিয়ে এ করে দেবে। আমি দেখেছি এইটা আমার একদম হয়েছে, বাস্তব হয়েছে।
বাস্তব হয়েছে।
হ্যাঁ, বেশ।
অবশ্যই যারা গোলাপের ভিডিওটা দেখেননি দেখে নিন। আর এখান থেকে কিন্তু গোলাপের আপডেটটা খুব সুন্দর করে আমরা দিয়েছি আগের দিনে। আর তারপর এই গোলাপ গাছগুলো কিন্তু ভীষণ সুন্দর হয়েছে আগের।
আর হ্যাঁ মনে পড়েছে, এই দেখো আমি বলছি সমদ্দা, অনেকে এখন কি প্রবলেম আসছে, এই যে দেখো আমি দেখাচ্ছি, দেখো এই যে ডালটা, যে এই যে শুকনো টাইপের এসছে, এই যে শুকনো, কিন্তু এই ডালটা ভয়ের কারণে এক নম্বর কেন, এই ডালটা হচ্ছে পুরাতন, মানে এদের থেকে এ হচ্ছে পুরাতন দু বছর আগে, এটা পুরাতন ডাল হলে এমন শুকনো হয়।
বলো বলো বলো। হুম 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 পুরাতন ডাল, হ্যাঁ।
তো এটা যদি ঠিক করতে চাও রিডোমিল গোল্ড দেবে, রিডোমিল গোল্ড স্প্রে করতে পারো আর গোড়া দিতে পারো, জল জলগুলি, যেমন আমরা ব্যাভিস্টিন স্যাপটা ইউজ করি, দিলে এইটা মানে ইজি হতে পারে, তাহলে আস্তে আস্তে ডালটা শুকনো শুকনো হতে হবে না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা করতে পারো। আর অনেক কিছু মনে থাকে না, এইসব যদি কিছু রোগ আসে তো আমাদের ওষুধ ইজি হয়ে যায় মনে, কিন্তু এত মনে আসছে না।
এত মনে আসছে।
তো কিন্তু ওই মাস্ট, কিন্তু মাস্ট ওই সুপার সোনাটা কমফোর্টার এইসব আমরা ইউজ, মানে মাস্ট, এগুলো মাস্ট রাখতে হবে।
সুপার সোনাটা, কনফিডর, ব্যাভিস্টিন, সাফ।
হ্যাঁ এইসব স্যাপ, হ্যাঁ এগুলো কিন্তু এই গাছ করতে হলে কিন্তু এগুলো আপনাকে স্টকে রাখতে হবে, স্টকে রাখতে হবে, এটা কিন্তু।
হুম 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 বুঝতে পেরেছি।
আর এখন তো মানে এই যে বললাম আর কি বলবো, এই যে যে খাবার মেন, ওই যে একটা মিস খাবার, ওই এখন মেন, হ্যাঁ সিন্টারে।
হুম মিক্স খাবারটা মেন এখন সিন্ডারে যেহেতু।
এখন কেউ কেউ দেখছি আবার আছে মাটিতেও দিচ্ছে, কিন্তু মাটিতে আমি অতটা বলতে পারবো না, মাটিতেও দিচ্ছে না।
আচ্ছা, তুমি যে মাটির গাছগুলো করো ওটাতে দিয়েছো না
আমি ওই খোয়ার আবার বললাম যে ওই সব রকম মিশিয়াটা যে আছে সার বানিয়েছি, হ্যাঁ ওটাই দিই, ওটাই ওটাই দিই বাস,
মিক্সার? আচ্ছা, দাদাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওটাই।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, এইরকম ভাবে কিন্তু গোলাপ গাছ করতে হবে, ঠিক আছে? গোলাপ গাছের সাথে থাকুন সবাই।